এই দুইটা সাকুরা মাস্ক ফ্রি থাকবে, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে অফারও থাকবে।
Gift
মেস্তার একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যাদের মুখে অনেক মেস্তা, কোনোভাবেই মেস্তা দূর হচ্ছে না। একবার যারা নিয়েছে তারা কিন্তু দ্বিতীয়বারও নিয়েছে তার প্রতিবেশীর জন্য।
guarantee, money back guarantee.
দোকান থেকে এসে নিতে পারবেন, মানি ব্যাগ গ্যারান্টি, দোকান থেকে এসে নিয়ে যেতে পারবেন। এবং অনলাইনে যারা নেবেন, এখানে আছে একটা ফেস ওয়াশ, একটা জেল, একটা ক্রিম, একটা সিরাম।
Okay,
আগে কিন্তু আসসালামু আলাইকুম, যে ভাইয়া এবং আপুদের জন্য মেস্তার একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যাদের মুখে অনেক মেস্তা, কোনোভাবেই মেস্তা দূর হচ্ছে না।
serum
আমাদের এই প্রোডাক্টটা কিন্তু একদম গ্যারান্টিড সহকারে কোম্পানি থেকে গ্যারান্টি দেওয়া। এই মেডিসিনগুলো আসে বাহির থেকে, কিন্তু প্যাকেজিংটা হয় আমাদের দেশে, বাংলাদেশে।
বাংলাদেশে
এই প্রোডাক্টটা কিন্তু আমাদের আরও অনেক ভিডিও আছে এই চ্যানেলেই। তো এই প্রোডাক্টটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভাইরাল একটা প্রোডাক্ট। আর যারা নিয়েছে আলহামদুলিল্লাহ, একবার যারা নিয়েছে তারা কিন্তু দ্বিতীয়বারও নিয়েছে তার প্রতিবেশীর জন্য, ভাবিদের জন্য। আরেকটা কথা আমি বলে দিচ্ছি, অনেক আপুরা মেস্তা যখন একটা কম্বো নেয় তখন কিন্তু মেস্তাটা চলে যায়। চলে যাওয়ার পরে কি করে, অনেকে ইউজ করা বন্ধ করে দেয়। কিন্তু মেস্তাটা অনেক দোকানদার বলে যে একটা ক্রিম ব্যবহার করলে আপনার চিরস্থায়ী মেস্তা চলে যায়। অ্যাকচুয়ালি আপনার যত দামি ক্রিম ইউজ করেন, যদি আপনি 20,000 30,000 টাকা দামের মেস্তার ক্রিম ইউজ করেন বাইরে থেকে না, ওই মেস্তা যতদিন ইউজ করবেন অতদিনই চলে যাবে। যখন ব্যবহার করা বন্ধ করে দেবেন কিন্তু মেস্তাটা কিন্তু আবার রিটার্ন আসে, পুনরায় চলে আসে।
পুনরায় চলে আসে,
চিরস্থায়ী কখনোই মেস্তা যায় না। অনেক দোকানদার মিথ্যা কথা বলে।
অনেকটা ডায়াবেটিসের মতো নাকি, নিয়ন্ত্রণ রাখে।
জি জি, আমি এই চ্যানেলে আজ বিগত 18 সাল থেকে বিজনেস করি। আমি কোনো কিন্তু মেস্তার ক্রিম কিন্তু হিউজ পরিমাণ সেল করছি বা অন্য অন্য প্রোডাক্টও সেল করছি মেস্তার জন্য। কখনো কিন্তু বলি নাই যে চিরস্থায়ী মেস্তা চলে যায়। একটা কথাই বলছি যে আপনি এই ক্রিমটা ব্যবহার করার জন্য এখন অনেক মেস্তাটা দেখা যায় বা মেস্তাটা আছে অনেক, আপনি এটা ক্রিমটা ইউজ করছেন, মেস্তা চলে গেছে, তখন ইউজ করা বন্ধ করা যাবে না। এটা মনে করেন চলে গেছে, এটার পরে মেস্তাটা যখন চলে যাবে তখন একটা ভালো মানের একটা সিরাম ব্যবহার করবেন। সিরামটা ব্যবহার করলে কি মেস্তাটার পুনরায় রিটার্ন আসবে না, কন্টিনিউ ক্রিম ব্যবহার করা লাগবে না।
ওকে,
জাস্ট একটা ভালো মানের একটা সিরাম ইউজ করেন। যেরকম অনেক ধরনের ভালো মানের সিরাম আছে আমাদের কাছে আছে, বা আপনার আশেপাশে কসমেটিক দোকান থেকে কিনে নিতে পারবেন। ভালো মানের একটা সিরাম কিনে নেবেন, প্রতিদিন রাত্রে সিরামটা ব্যবহার করবেন, তাহলে আর মেস্তাটা রিটার্ন আসবে না।
আসবে না। ওকে, আজকে কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে এই Dermamate, এটা হচ্ছে গ্যারান্টি সহকারে কোম্পানি থেকে গ্যারান্টেড।
Dermamate. Okay, Dermamate.
কাজ না করলে বক্স কোটা রাখবেন, 100% গ্যারান্টি।
Okay, money back guarantee,
দোকান থেকে এসে নিতে পারবেন, মানি ব্যাগ গ্যারান্টি, দোকান থেকে এসে নিয়ে যেতে পারবেন। এবং অনলাইনে যারা নেবেন, যদি কাজ না করে বক্স কোটা রাখবেন, অন্য যে যদি কাজ না করে আপনি অন্য যে কোনো প্রোডাক্ট নিয়ে এই প্রোডাক্টগুলো রিটার্ন করে দেবেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
মানে এক্সচেঞ্জ করতে পারবেন।
এই প্রোডাক্টটা যত টাকা দা প্রোডাক্ট নেবেন অত টাকার প্রোডাক্টই আপনাকে ব্যাক করা হবে, 100% গ্যারান্টি।
ওকে, তো ঠিক আছে, আজকে হলো ডার্মামেটের কি কি আছে?
কিন্তু বক্স কোটা রাখতে হবে। জি, এখানে আছে একটা ফেস ওয়াশ, একটা জেল, একটা ক্রিম, একটা সিরাম।
ওকে,
আগে কিন্তু আমাদের ভিডিওতে তিনটা প্যাকেজ, তিনটা প্রোডাক্ট মিলে একটা প্যাকেজ ছিল।
সিরাম,
এখন কিন্তু নতুন আসছে সিরাম, যেটা হচ্ছে অনেক আপুরা মেছতা ক্রিম যাওয়ার পরে, মেস্তাটা চলে যাওয়ার পরে অনেকে চিন্তা করছে যে মেস্তাটা চলে যাওয়ার পরে তো একটা ভালো মানের একটা সিরাম দরকার, তার জন্য কোম্পানি ওই ক্ষেত্রে আপনাদের জন্য একটা সিরাম নিয়ে আসছে, যেটা হচ্ছে মেস্তাটা যখন চলে যাবে তখন মেস্তার সিরামটা কন্টিনিউ ইউজ করবেন, তাহলে হবে, তাহলে মেস্তাটা রিটার্ন আসবে না।
সিরামটা ওকে,
যখন ফার্স্টে মনে করেন এই কম্বোটা ইউজ করছেন, মেস্তাটা চলে গেছে, পরে আর এগুলো নেওয়া লাগবে না, জাস্ট সিরামটা নিয়ে সিরামটা ব্যবহার করবেন, 100% মেস্তার জন্য মেস্তাটা রিটার্ন আসবে না।
সিরামটা ইউজ করলে হবে। ওকে, তার মানে আজকে হলো প্যাকেজ হলো চারটা মিলে একটা প্যাকেজ
চারটা মিলে একটা প্যাকেজ, সাথে এই দুইটা সাকুরা মাস্ক ফ্রি থাকবে, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে অফারও থাকবে।
গিফট।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন,
ওকে, প্রাইসের দিকেও একটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন।
একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশ।
আচ্ছা, তার মানে এই প্যাকেজটা নিলে দুইটা mood mask gift প্লাস ডেলিভারি চার্জও ফ্রি।
mood mask free. জি, এটা জাস্ট দিয়েছি আমার কাস্টমারদেরকে এটা ট্রাই করার জন্য। এটা এতটা ভালো মুড মাস্ক, যারা একবার ইউজ করছে, এটা মুড মাস্কের কাজ চলে স্কিনটাকে, যাদের স্কিনটা একদম কিরকম তেল তেলে দেখা যায়, তেল তেলে ভাব দূর করবে এবং স্কিনটাকে স্মুথ রাখবে।
কাজটা কি মুড মাস্কের কাজটা কি?
এটা কিন্তু সপ্তাহে একদিন ব্যবহার করতে পারবে, দুইবার ব্যবহার করতে পারবে। তো দুইটা জিনিস চারবার ব্যবহার করতে পারবে।
ওকে,
একবার যখন ইউজ করবে বা ফেস মাস্কের মতন দিয়া 10 মিনিট রাখবে, রাখা পরে মুখটাকে ধুয়ে ফেলবে, সাথে সাথে একটা মুখের একটা জি জি লিকুইড, মুখটার সাথে সাথে একটা ক্লিন ভাব আসবে এবং তেলাক্ত ভাব দূর হয়ে যাবে।
অনেকটা ফেস মাস্কের মতোই নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা কি লিকুইড ভিতরে? আচ্ছা আচ্ছা, লিকুইড। হুম, একটা দুই টাইম ইউজ করতে পারবে, দুইবার ইউজ করতে পারবে।
দুইবার ইউজ করতে পারবে একটা।
ওকে,
জি, আর এটা কিন্তু একবার জাস্ট গিফট করেছি, এটা কিন্তু ইউজ করার পরে আপনারা আমার থেকে এক প্যাকেট করে নিতে আসবেন, কারণ এতটা ভালো মানের।
এতটা Quality full.
জি, আমার কিন্তু এই মেস্তার ক্রিমটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয়েছে, সবার সাথে দুইটা করে দিয়ে দিয়েছি। যারা একবার নিয়েছে এই প্রোডাক্টটা, যারা গিফট পেয়েছে, তারা কিন্তু পরবর্তীতে এক প্যাকেট করে নিয়েছে।
ওকে,
এটার সিঙ্গেল প্রাইস হচ্ছে 50 টাকা করে।
সিঙ্গেল,
জি, আর আপনার যদি এক প্যাকেট নেন তাহলে একটা অফার প্রাইস পেয়ে যাবেন। যখন আপনার ইউজ করবেন, যখন এক প্যাকেট নেবেন তখন তার ওইটার রেট বলবো, এখন না, ডিসকাউন্ট পেয়ে যাবেন।
সেক্ষেত্রে ডিসকাউন্ট হবে। ওকে, ডিসকাউন্টে পেয়ে যাবেন ওইটা। তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, এখন প্রাইজে যাবো। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান। আর আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, এই প্রোডাক্টটা কিন্তু একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জ তো ফ্রি, জাস্ট 100 টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টটা অর্ডারটা কনফার্ম করার জন্য।
ওই 100 টাকা কিন্তু আলাদা দিতে হবে না, প্রোডাক্টের থেকে দিবেন।
আমার আলাদা দিতে হবে না, প্রোডাক্টের থেকে দিবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে সকল ধরনের কসমেটিকের ইনফরমেশন পেয়ে যাবেন। কোনটা কিভাবে ইউজ করতে হয়, কোন প্রোডাক্টটা ভালো, কোন প্রোডাক্টটা খারাপ, সেটা কিন্তু লাইভে একদম সম্পূর্ণ দেখানো হয়।
ওকে, তো ঠিক আছে, আমরা ফার্স্টে কোনটা দিয়ে পরিচয় করাবো?
প্রথমেই পরিচয় করাবো, যেহেতু ফেস ওয়াশটা দেওয়া প্রথমে
আচ্ছা, এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
আপনার যদি বেশি মেস্তা হয় তাহলে দুইটা ইউজ করতে হবে, আর যাদের হালকা হালকা পড়ছে তাহলে একটাতেই চলে যাবে গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, চলে যাবে, কিন্তু পুনরায় যেন না আসে সেক্ষেত্রে কিন্তু কন্টিনিউ একটা ইউজ করতে হবে।
পুনরায় যে না আসে তাহলে ক্ষেত্রে একটা সিরাম ইউজ করতে হবে, কন্টিনিউ সিরামটা ইউজ করবেন। এই সিরামটা ইউজ করলে আপনার মাসখানেক যাবে, কত গ্রাম?
ওকে,
30 গ্রাম, এক মাসের উপরে যাবে একটা সিরাম।
30 গ্রাম। ওকে
তো পুনরায় একটা সিরাম ইউজ করবেন, সিরামটার প্রাইস হচ্ছে আপনার কত? 750 টাকা।
ওকে,
750 টাকায় কিছুটা অফার পাবেন অবশ্যই অবশ্যই। তো প্রথমে কিভাবে ইউজ করতে হয় আমি সম্পূর্ণ ভিডিওটাতে একটাতে বুঝা দিচ্ছি।
তো ঠিক আছে, আমরা হুম হুম
প্রথমে ফেস ওয়াশটা দিয়ে মুখটা দেবেন, মুখটা দিয়ে পুরো মুখে সিরামটা দিবেন।
ওকে,
সিরামটা দেওয়ার আধা ঘন্টা পরে জেলটা দিবেন, জেলটা দেওয়ার 20 মিনিট পরে মুখের ক্রিমটা দিবেন, যে জায়গায় মেস্তা আছে বা পুরো মুখে ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে।
সকালবেলা ঘুম থেকে উঠটা মুখটা ধুয়ে ফেলবেন ফেস ওয়াশটা দিয়ে। ফেস ওয়াশটা দিয়ে মুখটা দিয়ে যদি আপনি রান্না করতে সকালে রান্না করে যাইতে হয়, দুপুরবেলা কি করবেন, ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে জেলটা দিয়ে ঘরে শুয়ে থাকবেন। ঘরে মানে রেস্টে তো থাকেন দুপুরবেলা রান্না বান্নার পরে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে তো তখন ফ্রি থাকেন, এই জেলটা শুধু দুপুরবেলা ইউজ করবেন পুরো মুখে।
যখন ফ্রি থাকেন তখন ইউজ করবেন। আচ্ছা, এটাতে কি দিনের বাইরে যেতে পারবে, রোদে যেতে পারবে?
না, এটা দিয়ে জাস্ট রোদ্রে না, এটা দিয়ে ঘরে থাকতে হবে এক ঘন্টার জন্য।
ঘরে থাকতে হবে। ওকে,
এক ঘন্টার জন্য থাকবেন, তাহলে একদম একদম স্থায়ীভাবে মেস্তাটা চলে যাবে।
তো ঠিক আছে, যারা মনে করেন বাইরে যাবেন না, বাসায় থাকবেন, তারাই তখন ইউজ করবেন।
তারা এটা ইউজ করেন। জি জি জি। আর এটা সিঙ্গেল প্রাইস কত আসতেছে আর অফার প্রাইসে কত পেয়ে যাচ্ছেন আমি বলে দিচ্ছি।
ওকে,
এটা হচ্ছে 750 টাকা। এই যে কোম্পানির প্রাইস কিন্তু দেওয়াই আছে 750।
সিরামটা 750।
জি
তো এটা কি আর ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, একটা কম প্রাইসে অফার পেয়ে যাবেন। তো কত টাকা অফার প্রাইস পাচ্ছেন দেখেন, এটা হচ্ছে 750, এটা হচ্ছে 550।
ওকে ওকে, 550। প্রতারিত হওয়ার কিছু নেই, একদম কোম্পানি থেকে প্রাইস দেওয়া,
কিচ্ছু নাই, কোম্পানির থেকে রেট দেওয়া আছে। আমরা যে বেশি নিব বা এটা আমাদের কিন্তু রেট না, এটা কিন্তু কোম্পানি থেকে রেট, যেই কোম্পানি তৈরি করছে, যেই কোম্পানি আর এটা কিন্তু বিএসটির অনুমোদিত আছে, কোনো কেমিক্যাল হবে না বা কোনো সাইড এফেক্ট হবে না।
কোম্পানির রেট, বিএসটি অনুমোদিত, কোনো সাইড এফেক্ট নেই।
জি, ফেস ওয়াশটা হচ্ছে 350, জেলটা হচ্ছে 550।
ওকে ওকে, 550,
এখানে আসতেছে 2200 টাকা।
2200 টাকা কিন্তু চলে আসছে চারটার দাম
জি, চারটার দাম। আর আগে কিন্তু এই তিনটার প্রাইস ছিল 1450 টাকা, ডিসকাউন্ট দিয়া 1300 টাকা রাখতাম।
1450। হুম হুম,
আর এই ফেস ওয়াশটা অ্যাড করলে ওইটা হয়ে যায়, হ্যাঁ সরি সিরামটা, সিরাম আগে এই তিনটার প্রাইস ছিল আমাদের 1450 টাকা, অফার প্রাইস দিয়ে 1300 টাকা রাখতাম।
মানে সিরামটা নতুন তো আসছে, সিরামটা 1300 টাকা ছিল,
এখন সাথে সিরামটা অ্যাড হয়েছে, তো ওই ক্ষেত্রে এটা রেটটা বাড়ছে, তো ওই ক্ষেত্রে পুরো প্রাইসটা আসছে আপনার 2200 টাকা।
2200 টাকা,
এইখান থেকে অনলি 1900 টাকায় পাবেন, 300 টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কিন্তু দুইটা মোট মাস্ক
1900 টাকা। ওকে, আবার সাথে দুইটা গিফট আছে। 1900 টাকায়, তার মানে এই ম্যাচের একটা প্যাকেজ ধামাকা কিন্তু অফার, ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন
প্যাকেজ পেয়ে যাচ্ছেন একদম। আর যদি কেউ বলেন যে আমি সিরাম নিব না, সিরাম ছাড়া ইউজ করবো, তাহলে 1300 টাকা আগের প্রাইসই থাকবে এটা।
1300 টাকা পড়বে। ওকে, তাহলে কত টাকা অ্যাড হচ্ছে? 1300, আর এদিক দিয়ে 1900, 700।
আর হচ্ছে 700 টাকা অ্যাড হচ্ছে, তাহলে 700 না, এই 600 টাকা অ্যাড হচ্ছে, 600 টাকা অ্যাড হচ্ছে।
ওকে, 600।
এই সিরামটা সহকারে একটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। 2200 টাকা আসতেছে, এখান থেকে 300 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন 1900 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 1900 টাকা।
একটা মেস্তার কম্বোতে আপনার মেস্তা চলে যাবে, যখন মেস্তাটা চলে যাবে তখন সিরামটা নিয়ে কন্টিনিউ সিরামটা ব্যবহার করবেন, 100% পুনরায় আসবে না, 100% অফার প্রাইজে।
তাহলে আর পুনরায় আসবে না কিন্তু ম্যাচটা,
আর যদি কাজ না করে বক্স অবশ্যই রাখবেন, বক্স কৌটা রাখবেন, আপনার প্রোডাক্ট যেইভাবে দিব ওইভাবেই আমরা রিটার্ন নিয়ে আসবে, অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন 100% গ্যারান্টি সহকারে।
এক্সচেঞ্জ করে নিতে পারবে অন্য প্রোডাক্ট।
এ পর্যন্ত অনেক সেল করছি, আল্লাহর রহমতে রিটার্ন আসেনি।
তো ঠিক আছে, রিটার্ন আসে না। আর অবশ্যই অনেস্ট রিভিউ দিবেন, কারণ অনেকে আবার মিথ্যা বলে বলবেন যে কাজ হয় নাই।
না, সেটা যদি আপনার, আমার কিন্তু 1700 টাকার 1900 টাকার রিটার্ন দিচ্ছেন, আমি কিন্তু কোম্পানি থেকে ঠিকই নিয়ে নিতেছি।
অন্য প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি যদি মিথ্যা কথা বলেন, আপনি কিন্তু উপরওয়ালার কাছে টাকা থাকবেন, আমার কাছে না।
দায়ভার আপনার। ওকে,
আমার তো 1900 টাকা কোনো বিষয় না, কারণ আমি কোম্পানি থেকে চেঞ্জ করে নিতেছি। আপনি দিবেন আমাকে, আমি কোম্পানিতে দিব, কোম্পানি আবার আমাকে রিটার্ন করে দিবে, আমার তো সমস্যা নাই।
রিটার্ন করে দিন।
কিন্তু আপনি তো দায়বদ্ধ থেকে দেবেন।
ওকে, তা ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
19। আল্লাহ হাফেজ।